এটা একটা মার্ডার কেস লাগাইছিল। আমি 21 বছর পর হাজতি আর কয়েদি দিয়ে 21 বছর, 21 বছর 96 সালে মার্ডার কেসে লাইফ সাজা।
এটা কি দর্শক, ৯০ দশকের ডাকাতের সদস্য খয়েরউদ্দিন, বয়স ৭০ বছর, পিতা মৃত্যু ময়জউদ্দিন, গ্রাম গয়লার ঘোপ, বর্তমান ঠিকানা নাটোরের বাগাতিপাড়া জামনগর ত্রিমোহনী আশ্রয়ণ প্রকল্প। ছিলেন একজন ডাকাত দলের সদস্য। ১৯৯৭ সালে একটি মার্ডার কেসের আসামি হন তিনি। ওই কেসে গ্রেপ্তার হওয়ার পরে দায়রা আদালতে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। তখন তার বয়স ছিল আনুমানিক ৪৫ বছর। তার পেশি শক্তির জোর ছিল গন্ডারের মতো, রক্ত গরম, যখন যা মনে করেছে তাই করেছে তিনি। দীর্ঘ ২১ বছর কয়েদি থাকার পর সে ছাড়া পায়, চলে আসে গ্রামের বাড়িতে।
আমি একলা একলা খাই, কারাগারে গেছিলাম, কারাগারের ব্যবস্থা করে
খয়েরউদ্দিনের গ্রামের বাড়ি নাটোরের বাগাতিপাড়া থানার জামনগর ইউনিয়নের গয়লার ঘোপের বাসিন্দা তিনি। সাজা খেটে এসে তিনি চলে আসেন সরাসরি সেই গ্রামের বাড়িতে। এসে দেখেন তার সহধর্মিণী তাকে ছেড়ে চলে যায়। খয়েরউদ্দিনের দুই ছেলে এক মেয়ে। মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে। ছেলে দুটো কৃষিকাজ করে তারাও সংসারে হয়ে গিয়েছে। দুই ছেলে তার দেখাশোনা করে না। বয়স তখন ৬০-এর গুন্ডি পেরিয়ে গেছে।
আমি কারাগারে থাকার কথা শুনি
তারা কি খোঁজখবর নেয় না?
খুব কম,
আগের মতো তার চলাফেরার শক্তি নেই। বৃদ্ধ হয়ে গেছে খয়েরউদ্দিন।
ওদেরকে দিন পর দেওয়া যাচ্ছে।
তার পায়ের তলে নেই
কি করে
ওরা ওই কৃষিকাজই করে।
মাটি, থাকার মতো নেই আবাসস্থল। তিনি CrimeWatch24 Bangla টিভির
আপনার চলে কিভাবে বাবা?
আমি একটা কর্ম করি, কিন্তু এলাকার কাজ করে যাচ্ছি।
প্রতিনিধিকে জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকা অবস্থায় থাকার জন্য আশ্রয়ণ প্রকল্পে একটি ঘর বরাদ্দ পান
এই বয়সে কাজ করতে আপনার কষ্ট হয় না?
কষ্ট হয় না, চরম কষ্ট।
ওই খয়ের আলী।
এই যে এখান থেকে 8 কিলো রাস্তা আপ ডাউন, সাইকেল নিয়ে যেন সাইকেল নিয়ে আসি,
শেষ ঠিকানা প্রকল্প, কেউ নেই দেখার।
সাইকেল চালিয়ে যান।
বৃদ্ধ বয়সে ক্ষেত খামারে কামলা দিয়ে নিজে রান্না করে একাই বসবাস করেন ওই আশ্রয়ণ প্রকল্পে।
8 কিলো তাছাড়া। আচ্ছা, 96 সালে কেসটা হলো আমার হলো 96 সালে,
তিনি আরও জানান, এই আশ্রয়ণ প্রকল্পের ঘর ছাড়া সরকারি কোনো সুবিধা
হ্যাঁ,
কি কেস ছিল বললেন?
পাননি তিনি। না পেয়েছেন বয়স্ক ভাতার কার্ড, না পেয়েছেন চাউলের কার্ড।
এটা মার্ডার কেস, 96 সালের কেস।
একসময় এই খয়ের আলীর দাপটে সবাই ভয় পেত।
ওই আমার 5 বছর হাজতে থাকার পর আমার জামিনে আসে।
দর্শক, আজকের প্রতিবেদনে এটাই বলে যেতে চাই, অন্যের ক্ষতি করলে একসময় আপনাকে এর প্রতিদান দিতেই হবে।
জামিনে আসার পর তারপরে যে 2000 কত সালে আমারও
তাই এই ডাকাত সদস্য খয়ের আলীকে দেখে শিক্ষা নেন। অর্থ প্রতিপত্তি, দম্ভ আর গায়ের জোর চিরজীবন থাকবে না।
জামিনে আসলো, হ্যাঁ, 15 বছর পর। তো স্মরণ হচ্ছে না, তো কাগজ না দেখলে মেলা দিন করে ঘটনা। হ্যাঁ, 95 সালে আমার এই কেসের রায় হয়ে গেল। 95 সালে রায় হয়ে গেল,
রায় কি হলো?
যাবজ্জীবন সাজা। হ্যাঁ, এই যে সাজা খাইতে এই যে লাস্ট টাইমে এই যে বাড়াইছি 12 সালে, জীবন কাটাচ্ছি, কোনো আর ইয়ে নাই, একলাই রান্ধি, একলাই খাচ্ছি, একলাই একলাই চলতেছি। এই আর আমার যদি কিছু একটা কাট করিয়ে দেয় চালের, তাহলে তো আমরা বাঁচতে পারি।
বয়স্ক ভাতা পান?
বয়স্ক ভাতা আমার দেয়নি কেউ। বয়স্ক ভাতা চাইতে গেলে পরে টাকা চায়।
কে টাকা চায়?
যারা আছে, যারা ইয়ে থাকে,
বলতে পারবেন?
টাকা চায়।
কত টাকা চাই?
৫,০০০ কেউ চায়, কেউ ৪,০০০ চায়, ঠিক নেই। আমার কাছে সরাসরি চাইনি, কোনো ইংলিশ দিয়ে বলেছে। তার মানে টাকা দিয়ে কোনো ইয়ে করবো না, আমার এত খাটনি টাকা, আমি খাটনি টাকা দিয়ে আমি কি জন্য করতে যাবো? আমার নিজেরই তো চলে না তো।
দিবেন সরকারি কোনো সুবিধাই পান না আপনি?
না, কোনো সুবিধা, কোনো জিনিসই দেয় না কেউ।
আচ্ছা।
তেলের কাঠও নাই, চালের কাঠও নাই, কোনো সুযোগ সুবিধাই নেই।